আলাইকুম। দেখো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সহজ উপায় কি, আর কেন জে ইউ যাহা জাবিতে চান্স পাওয়া সহজ এবং আদার ইউনিভার্সিটি প্রিপারেশন কীভাবে হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো দেখো দেখো কেন জাবিতে চান্স পাওয়া সহজ বলি। দেখো যে জাবিতে কিন্তু তোমার টোয়েন্টি ইয়ার্স কোশ্চেন, ঠিক আছে? তো দেখো জাবিতে কি আছে তোমার টোয়েন্টি ইয়ার্স, বিগত বিশ বছরের কোশ্চেনগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? জাবিতে তিনটে unit, I I T, A unit, D unit. তো দেখো জাবিতে ছয় শিফটে পরীক্ষা হয়। তো দেখো এইবার পড়াশোনার প্রথম ধাপ হচ্ছে, ঠিক আছে, কোশ্চেন অ্যানালাইসিস, ঠিক আছে? তো দেখো ঢাবিতে একশোটি করে কোশ্চেন থাকে, ঠিক আছে, প্রত্যেকটা এক্সামে। তো দেখো তুমি যদি বিশ ইয়ারের কোশ্চেন, ঠিক আছে, এটাকে যদি ছয় শিফট দ্বারা গুণ দাও আর একশোটি কোশ্চেন, ঠিক আছে, তাহলে বারো হাজার কোশ্চেন পাবা তুমি। কত পাবা কোশ্চেন পাবা তুমি? বারো হাজার। তো বারো হাজার আর তিন শিফট হিসেব করলে তাহলে থার্টি সিক্স, ছত্রিশ হাজার কোশ্চেন পাবা। এই যে ছত্রিশ হাজার কোশ্চেন পাবা। তো দেখো তোমার কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করা সহজ হয়ে যায়, ঠিক আছে? তো দেখো এই কারণেই চান্স পাওয়া সহজ। দেখো এবার দেখো খারাপ দিক আছে কি যাবে। দেখো স্বাধীন বাংলাদেশে কিন্তু তোমার চাইলেই যে কোনো কিছু সম্ভব না, ঠিক আছে? তো আমি বলতে চাইছি যে ভালো দিকগুলো সম্ভব, ঠিক আছে? তো তুমি চাইলে ভালো থাকতে পারবা, এটা বলতে চাইছি, ঠিক আছে? তুমি চাইলেই ভালো থাকতে পারবা এখানে, ঠিক আছে? বাট দেখা যায় যে বেশি ম্যাক্সিমাম ঢাকায় থাকে, শহরে থাকে, জাবিতে হলে কমই থাকে, যে এসে ক্লাস করে, টিউশনি করে, ঠিক আছে? তো তুমি চাইলেই এখন স্বাধীন বাংলাদেশে ভালো থাকতে পারবে, তো এটাই বলতেছি। তো নেক্সট কোশ্চেন অ্যানালাইসিস কীভাবে করবা? দেখো যে কোনো ইউনিভার্সিটির চান্স পাওয়ার ক্ষেত্রে দেখো তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ধরবা একই ইয়ারে, তোমার কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে ওইটা স্টার দিলা তুমি, ঠিক আছে? দাঁড়াও, কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসছে ওইটার উপর কি দিলা তুমি, স্টার দিলা, ঠিক আছে? এইভাবে একটা স্টার দিলা, এইভাবে তোমার খাতায় চ্যাপ্টারগুলো লিখলে, ঠিক আছে? বা কোন কোন চ্যাপ্টার থেকে আসছে ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে, ওই চ্যাপ্টারের উপরে স্টার দিলা তুমি, ঠিক আছে? এইভাবে যেই চ্যাপ্টার স্টার বেশি হবে ওই চ্যাপ্টারে তুমি দাগানো বইগুলো পড়বা, ঠিক আছে? দাগানো বইগুলো পড়বা আর চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করবা। আর উত্তর না পারলে তুমি টিউটর টিউটর বা তুমি সহায়তা নিতে পারো, টিউটর প্লাস তোমার কি কোশ্চেন ব্যাংকগুলোর বা ইউটিউবে বিভিন্ন ক্লাস আছে, এগুলো সহায়তা নিতে পারবা, ঠিক আছে? তো দেখো তোমার তিন ধাপে পড়াশোনা করতে হবে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে। দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ফার্স্ট ধাপ, এগুলো তোমাকে সলভ করতে হবে। তুমি জাবির কোশ্চেন ব্যাংকগুলো বাজার থেকে যে কোনো কোশ্চেন ব্যাংক কিনবা, রয়্যাল আছে বা তোমার যে কোনো কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তো কিনলা, কেনার পরে, ঠিক আছে, তুমি কী করবা, এই কোশ্চেনগুলো পড়বা। তো থার্টি সিক্স থাউজেন্ড তুমি কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো দেখো ছত্রিশ হাজার কোশ্চেন যেহেতু তুমি পেয়ে যাচ্ছ, তাহলে তিনটে কোশ্চেন ব্যাংক কিনবা, আইআইটি আর এ ইউনিট আর ডি ইউনিট, ঠিক আছে? এগুলো সলভ করলে দেখা যায় যে তোমার অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে, ঠিক আছে, যে অল আদার ইউনিভার্সিটি প্রিপারেশন মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে, বলা যায় অল আদার ইউনিভার্সিটি প্রিপারেশন এগুলো যদি সলভ করো। আর দেখা যায় কি তোমার জাবিতে একই কোশ্চেন বারবার তোমার একই টাইপের কোশ্চেন দেয়, ঠিক আছে? ঢাবিতে দেখা যায় প্রত্যেক বছর নতুন নতুন কোশ্চেন করার চেষ্টা করে, বাট জাবিতে একই টাইপের কোশ্চেন দেওয়ার কারণে চান্স পাওয়া কিন্তু সহজ হয়, ঠিক আছে?
তো দেখো এই কোশ্চেন ছত্রিশ হাজার কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশনও ইনশাল্লাহ বলা যায় যে তোমার হয়ে যাবে, ঠিক আছে। সেকেন্ড হলো যে তোমাকে বই পড়তে হবে, ঠিক আছে, তোমাকে বেশি বেশি বই পড়তে হবে। আর তোমার কি করতে হবে, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করতে হবে, ঠিক আছে। তো এই কাজটা করবা, প্রিভিয়াস এর কোশ্চেন সলভ করবা আর বেশি বেশি বই পড়বা। আর থার্ড স্টেপ হচ্ছে তোমাকে এমন কিছু জিনিস আছে মুখস্থ করতে হবে, ঠিক আছে। বিভিন্ন ম্যাথ তো ক্যালকুলেটর ইউজ করা যায় না, এক্ষেত্রে মুখস্থ করা লাগবে, মুখস্থ না করলে কিন্তু কাজ হবে না। আর দেখো যে ম্যাথগুলো আছে না দেখে প্র্যাকটিস করতে, দেখে দেখে করলে কিন্তু হবে না, না দেখে পারতে হবে, না দেখে প্র্যাকটিস করতে হবে তোমাকে। আর এমন এমন অনেক কোশ্চেন আছে থিওরি, এগুলো তোমাকে সব মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে, যেগুলো বারবার আসে। তো এমন এমন কোশ্চেন আসে যে হুবহু দেখা যায় যে কয়েকবার এসেছে, ঠিক আছে, বেশি এসেছে এরকম কোশ্চেন ইম্পর্টেন্ট। তারপর তুমি চ্যাপ্টার ওয়াইজ প্লাস তুমি টপিক ওয়াইজ এই চ্যাপ্টার কোন কোন টপিকটা বেশি এসেছে এগুলো পড়তে হবে। বাট তোমার ফার্স্ট হলো প্রিভিয়াস ইয়ারের যদি ছত্রিশ হাজার কোশ্চেন তুমি সলভ করে ফেলতে পারো, ম্যাথগুলো না দেখে করবো আর কিছু মেমোরাইজ করবো, আর যদি বই পড়তে পারো, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ বলা যায় যে তোমার যে কোনো ইউনিভার্সিটি যাবি প্লাস এই ক্যাটাগরির যে কোনো ইউনিভার্সিটি তোমার ইনশাল্লাহ নিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে। তাই কারণে বলা যায় যে জাবি প্রিপারেশন নিলে অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া সহজ হয়ে যায়, ঠিক আছে। তো বাট ঢাবিতে নিউলি নিউলি কোশ্চেন করে। আর দেখো যারা এখন বুয়েটের আশায় আছো বা অন্য চুয়েট কুয়েট রুয়েটের আশায় আছো, তো দেখো এইগুলো কিন্তু চান্স পাওয়া মেলা কঠিন। বুটেক্সে কিন্তু ছয় হাজারের বেশি এক্সামই দিতে দিই না, ঠিক আছে। তো এগুলোই কিন্তু অনেক তোমার নিয়ম নীতির কারণে তুমি আটকা পড়ে যাবা, তুমি চাইলেও পারবে না। বুয়েটে তোমার নাইনটি ফোর করে মার্ক লাগবে, ঠিক আছে। তো তুমি এর চেয়ে তুমি এর পাশাপাশি তুমি ওকে বলবো না যে বুয়েটের প্রিপারেশন নিও না, বাট এর পাশাপাশি তোমাকে জেইউ জেইউ প্রিপারেশনটা নিয়ে রাখো, জেইউ, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার অনেক লাভ হবে, দেখা যাবে, ঠিক আছে। তো জেইউতে কিন্তু অনেক টপ টপ সাবজেক্ট আছে, ঠিক আছে, তার এখানে অনেক ফেসিলিটি আছে, তুমি চাইলে এরপর তোমার একটা অন্যরকম মনোভাব থাকবে, ঠিক আছে। তুমি টিউশনি চাইলে করাতে পারবে, আর টিউশন না করলে তুমি চাইলে বিসিএস এরও পরবর্তী প্রিপারেশন নিবা। জেইউ থেকে কিন্তু অনেক বিসিএস ক্যাডার হয়, ঠিক আছে, এটাও চাইলে করতে পারো। ওদের ওখানে বড় লাইব্রেরি আছে পড়াশোনার জন্য, শুধু বিসিএস এর, আবার আলাদা করে পড়াশোনা করতে পারবো ওই লাইব্রেরিতে গিয়ে তুমি, ঠিক আছে। তো বলতে আসছিলাম যে সেম ক্যাটাগরি কোশ্চেন হয়, ঠিক আছে। তো এই ছত্রিশ হাজার কোশ্চেনটা তুমি পরে ফেলো, তোমার জন্য যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো আর এই তিনটে ধাপ অনুসরণ করো পড়াশোনার ক্ষেত্রে, এই যে এই কোশ্চেন অ্যানালাইসিস আর হলো যে রিড বই পড়া আর মেমোরাইজ আর ম্যাথ প্র্যাকটিস, ঠিক আছে। আর ফার্স্ট তো কোশ্চেন অ্যানালাইসিস অ্যান্ড প্র্যাকটিস, তো এই তিনটে ধাপ অনুসরণ করো, ঠিক আছে, ইনশাল্লাহ চান্স পাবা, ঠিক আছে। আর এক একজন এক এক রকম কথা বলবে, কারো কথাই শুনতে যাবে না, মনে রাখো পড়াশোনার ধাপ উপায় এই তিনটি, এই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস আর প্র্যাকটিস, আর বই পড়া, আর তোমার কি মেমোরাইজ করা আর ম্যাথ বারবার প্র্যাকটিস করা, ঠিক আছে। তো এগুলো ভালো করে করে যাও, ঠিক আছে। এই তিনটে জিনিস মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, ঠিক আছে। আর রেগুলার সবগুলো বই পড়ার চেষ্টা করবা, যে একটা বই নিয়ে পড়ে থাকবে না, অল বই সব বই পড়ার চেষ্টা করবা। তোমাকে ক্রেডিট অনুযায়ী পড়তে হবে, যেমন আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তো ক্রেডিট দেওয়া থাকে, ঠিক আছে, বাট তোমাদেরকে ক্রেডিট অনুযায়ী বইগুলো যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট ওই বইটা আগে পড়তে হবে, ঠিক আছে, সেটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এরপর আস্তে আস্তে সহজ বইগুলো পড়বা, এইভাবে পড়তে হবে। তাহলে অল বই পড়তে হবে আর ক্রেডিট অনুযায়ী পড়তে হবে, ঠিক আছে।
আর হল সম্পর্কে যে সমস্যাগুলো দেখো যে Bangladesh is now independent, so where is the problem, ঠিক আছে? তো যে এখন বলা যায় না যে কোনো সমস্যা আছে। আর তোমার বাংলাদেশে তো বর্তমান ভালো রাজনীতি, সব যারা অতীতে সংগ্রাম করছে তাদের রাজনীতি চলতেছে, ঠিক আছে? তো দেখা যায় যে তোমার চাইলে তুমি ভালো করতে পারবো, ভালোভাবে থাকতে পারবো, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই আশা করি। ধন্যবাদ সবাইকে।